আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy-তে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের পরবর্তী টপিক নিয়ে আলোচনা করব। গত ক্লাসগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে দেখে আসবে। গত ক্লাসে আমরা হচ্ছে আবরণী টিস্যু এবং পেশি টিস্যু নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা যোজক টিস্যু এবং স্নায়ু টিস্যু নিয়ে আলোচনা করব এবং তোমাদের এই অধ্যায়ের এমসিকিউ এবং কোশ্চেনগুলো সলভ করে দেব। সো দেখো, যোজক টিস্যু। যোজক টিস্যু কী করে? প্রাণীদের বিভিন্ন টিস্যু এবং অঙ্গের মধ্যে কি করে? সংযোগ স্থাপন করে। যোজক বলতে কি বোঝানো হয়েছে বলতো? যোজক মানে কি? একটা আরেকটার সাথে কি করা? সংযোগ স্থাপন করা। তাহলে এই যোজক টিস্যুর কাজ হচ্ছে বিভিন্ন টিস্যু এবং অঙ্গের মধ্যে সংযোগ সাধন করা। এই টিস্যু কঠিন, তরল এবং মেদময় হয়। এই টিস্যু কঠিন হতে পারে, তরলও হতে পারে এবং মেদময় হয়। আচ্ছা, যেমন রক্ত, হাড়, তরুণাস্থি, মেদময় কলা ইত্যাদি হচ্ছে যোজক টিস্যুর উদাহরণ। সো দেখো, যোজক টিস্যুর কাজটা আমরা একটু পড়ে নেই। হাড় গঠনের একটা অন্যতম উপাদান কি বলতো? ক্যালসিয়াম। আমরা সবাই জানি ক্যালসিয়াম, যেটা কি করে আমাদের হাড় গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই জন্য আমাদেরকে বলা হয় যে ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খাওয়ার জন্য, যেটা আমাদের হাড় গঠনে কি করবে? সহায়তা করবে। হাড় দেহের কাঠামো গঠন করে, দেহের ভার বহন করে এবং দেহের কি করে? দৃঢ়তা প্রদান করে। পেশি বন্ধনী বা টেন্ডন পেশিকে হাড়ের সঙ্গে যুক্ত রাখে। টেন্ডন হচ্ছে এক ধরনের পেশি। পেশি বন্ধন বা টেন্ডন এটা কি করে? পেশিকে হাড়ের সঙ্গে যুক্ত রাখে। মেদ টিস্যু কি করে? এই টিস্যুটা হচ্ছে স্নেহ পদার্থ সঞ্চিত রাখে। আর তন্তুময় যোজক টিস্যু যেটা কি করে? ফুসফুস ও রক্তনালীর প্রাচীর সংকোচন এবং প্রসারণে সাহায্য করে। তার মানে এখানে কয়েকটা টিস্যুর কাজ দেওয়া হয়েছে, তাই না? সো দেখো, এখানে বলা হয়েছে যে টেন্ডন যেটা সেটা কি করে? পেশিকে হাড়ের সঙ্গে যুক্ত রাখে। আর মেদ টিস্যু যেটা, এটা হচ্ছে স্নায়ু পদার্থ সঞ্চিত রাখে। আর যোজক টিস্যু, তন্তুময় যে যোজক টিস্যুটা, এটা কি করে? ফুসফুস এবং রক্তনালীর প্রাচীর সংকোচন এবং প্রসারণে সাহায্য করে। তরুণাস্থি হাড়ের চেয়ে নরম, অন্যান্য টিস্যুর চেয়ে বেশি চাপ এবং টান সহ্য করতে পারে। যেমন দেখো, নাক এবং কানের তরুণাস্থি, এটা হচ্ছে অনেকটা কি একটু নরম ধরনের হয়। হ্যাঁ, এটা হচ্ছে যেহেতু বলা হয়েছে তরুণাস্থি, সো এটা হচ্ছে একটু নরম এবং এটা অন্যান্য টিস্যুর চেয়ে চাপ এবং টান কি করতে পারে? সহ্য করতে পারে। রক্ত বিভিন্ন দ্রব্যাদি যেমন অক্সিজেন, খাদ্য, রেচন পদার্থ ইত্যাদি দেহের এক স্থান থেকে অন্য স্থানে পরিবহন করে। যেমন রক্ত রোগ জীবাণুর আক্রমণ প্রতিরোধ করে। রক্ত হচ্ছে এক ধরনের তরল যোজক টিস্যু। এখানে রক্তের কথা কেন বলা হয়েছে? কারণ রক্ত হচ্ছে মূলত এক ধরনের তরল যোজক টিস্যু। আচ্ছা, এই যোজক টিস্যুতে আমরা অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট লাইনগুলো পড়ছি, তাই না? আমাদের হাড় গঠনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান কি বলতো? ক্যালসিয়াম, যেটা কি করবে? আমাদের হাড় গঠনে সহায়তা করবে। ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার কোনগুলো বলতো? দুধ, ডিম, তারপর হচ্ছে ছোট ছোট মাছ, সামুদ্রিক মাছ, এইগুলা, বুঝতে পারছো?
আচ্ছা, তারপরে এগুলোর কি কাজ সেটা আমরা পড়লাম। নেক্সট দেখো আমরা পড়বো হচ্ছে স্নায়ু টিস্যু। এই স্নায়ু টিস্যুটা কি মূলত বলতো? এই যে আমরা হচ্ছে ঠান্ডা গরম অনুভূতিটা বুঝতে পারি, তারপর হচ্ছে কোথাও ব্যথা লাগলে আমরা বুঝতে পারি যে আমাদের কোথায় ব্যথা লেগেছে। এটা মূলত একটা সেন্সর হিসেবে কাজ করে, তাই না? তার মানে এটাই হচ্ছে মূলত স্নায়ু টিস্যুর কাজ। এই স্নায়ু টিস্যুর কারণেই আমরা হচ্ছে বুঝতে পারি যে আমাদের কোথায় ব্যথা হচ্ছে, কোথায় ঠান্ডা লাগছে, কোথায় গরম লাগছে, এই বিষয়গুলো আমরা খুব সহজেই বুঝতে পারি। তো দেখো আমরা একটু পড়ি। প্রাণীদেহের যে টিস্যু উদ্দীপনায় সাড়া দিয়ে উপযুক্ত প্রতিবেদন সৃষ্টি করে এবং তাকেই বলা হয় কি স্নায়ু টিস্যু বা নার্ভ টিস্যু। স্নায়ু টিস্যুর একক কি বলতো? নিউরন। তাহলে স্নায়ু টিস্যুর একক কি? নিউরন। মস্তিষ্ক হচ্ছে অসংখ্য স্নায়ু কোষ বা নিউরন দিয়ে তৈরি। তাহলে আমাদের এই মস্তিষ্কটা অসংখ্য স্নায়ু কোষ বা নিউরন দিয়ে তৈরি। তার মানে নিউরন মূলত এটা একটা স্নায়ু টিস্যু। তাহলে স্নায়ু টিস্যুর মূল একক বা কার্যকরী যে একক সেটাই হচ্ছে নিউরন। এখানে দেখো খুব সুন্দর নিউরনের একটা চিত্র দেওয়া আছে, তাই না? এই যে এটা হচ্ছে একটা স্নায়ু কোষ নিউরনের চিত্র। দেখো এটা দেখতে কেমন। এই যে এটা হচ্ছে অনেকটা, এই যে এটা হচ্ছে কোষ দেহ, দেখছো? কোষ দেহ, এটা হচ্ছে কোষ দেহ। এটা চারপাশে যে প্রলম্বিত অংশগুলো রয়েছে যেগুলোকে কি বলে? ডেনড্রাইট বলে। দেখো এটা নিচ থেকে যে অংশটা বেরিয়েছে যেটাকে কি বলে? অ্যাক্সন বলে, তাই না? নিচেরটা হচ্ছে অ্যাক্সন প্রান্ত। আচ্ছা আমরা একটু পড়ি। একটা নিউরন যেটা হচ্ছে তিনটা অংশ নিয়ে গঠিত, কি কি বলতো? কোষদেহ, ডেনড্রন আর হচ্ছে অ্যাক্সন। দেখো স্নায়ু টিস্যুর কাজগুলো আমরা একটু পড়ে নেই। তোমরা এখানে যতগুলো টিস্যু আমরা পড়েছি প্রত্যেকটা টিস্যু কাকে বলে এবং এগুলোর কাজগুলো খুব ভালোভাবে পড়ে নেবে। দেহের বিভিন্ন ইন্দ্রিয় এবং সংবেদন গ্রহণকারী অঙ্গ যেটা কি করবে? মস্তিষ্কে প্রেরণ করে। তারপর হচ্ছে দেহের বিভিন্ন কার্যকর অংশ এটা কি করে? উদ্দীপনায় সাড়া দেয়। যেমন মশা কামড়ালে এই অনুভূতিটা এটা কি করে? আমাদের মস্তিষ্কে পাঠায় এবং মস্তিষ্ক হাতকে কথা জানায় যে হ্যাঁ আমাদের হাত মশা মারার চেষ্টা করে। মস্তিষ্ক আমাদের হাতকে কি দেয়? সংকেত দেয় এবং তখনই আমরা কি করি? হাতটা উঠিয়ে মশাকে মারার চেষ্টা করি। এটাই মূলত হয় তোমার স্নায়ু টিস্যুর কারণে। তারপর হচ্ছে উদ্দীপনা বা ঘটনাকে স্মৃতিতে ধারণ করা, দেহের বিভিন্ন শারীরবৃত্তীয় কাজের মধ্যে কি করা? সমন্বয় সাধন করা। আচ্ছা, এই অধ্যায় থেকে আমরা কি কি শিখলাম? এই শেষের এই পয়েন্টগুলো তোমরা হচ্ছে একটু পড়ে নেবে, খুবই ইম্পর্টেন্ট। দেখো জীবদের ঘটনা কার্যগত এককের নাম কি বলতো? কোষ। তারপর হচ্ছে কোষ কি আবিষ্কার করেন? বিজ্ঞানী রবার্ট হুক। তারপর হচ্ছে কোষ মধ্যস্থ সম্পূর্ণ সজীব অংশকে কি বলে? প্রোটোপ্লাজম। সাইটোপ্লাজমের মধ্যে অবস্থিত সজীব অঙ্গাণুগুলোর নাম কি বলতো? নিউক্লিওলাস, তারপর হচ্ছে নিউক্লিয়াস, প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া, গলজি বস্তু, সেন্ট্রিওল ইত্যাদি। প্লাস্টিড কয় প্রকার? তিন প্রকার, ক্লোরোপ্লাস্টিড, ক্রোমোপ্লাস্টিড, তারপর হচ্ছে লিউকোপ্লাস্টিড। মাইটোকন্ড্রিয়াকে শক্তির ঘর বলা হয় কেন? কারণ শ্বসন প্রক্রিয়ায় উৎপন্ন শক্তি মাইটোকন্ড্রিয়াতে কি থাকে? সঞ্চিত থাকে। নেক্সট দেখো, উৎপত্তির দিক থেকে এক হয়ে সম আকৃতির অথবা ভিন্ন আকৃতির কোষগুলো যদি দলগতভাবে একই ধরনের কাজ করে তখন সেই দলবদ্ধ কোষগুচ্ছকে কি বলে? টিস্যু বলে। টিস্যু কয় প্রকার? দুই প্রকার, ভাজক টিস্যু এবং স্থায়ী টিস্যু। ভাজক টিস্যু থেকেই মূলত স্থায়ী টিস্যুর উৎপত্তি। তারপর দেখো যে টিস্যু কোষগুলো ক্রমাগত বিভাজিত হয়ে নতুন কোষ সৃষ্টি করে সেটাকে বলা হয় ভাজক টিস্যু। আর ভাজক টিস্যু থেকে উৎপন্ন বিভাজন ক্ষমতাহীন নির্দিষ্ট আকৃতিযুক্ত পরিণত টিস্যুকে কি বলে? স্থায়ী টিস্যু। হৃৎপেশি যেটা হচ্ছে মূলত এক ধরনের অনৈচ্ছিক পেশি। রক্ত হচ্ছে এক ধরনের তরল যোজক কলা। এই লাইনগুলো অনেক ইম্পর্টেন্ট, তোমরা হচ্ছে এগুলো পড়ে নেবে। নেক্সট হচ্ছে আমরা এই অধ্যায়ের শূন্যস্থান পূরণগুলো একটু সলভ করি। দেখো, স্থায়ী টিস্যু বিভাজনে অক্ষম। উদ্ভিদ টিস্যু দুই ধরনের, ভাজক টিস্যু এবং স্থায়ী টিস্যু। তারপর দেখো, হৃৎপেশি এক ধরনের অনৈচ্ছিক পেশি। মস্তিষ্ক অসংখ্য নিউরন দ্বারা গঠিত। 5, মাইটোকন্ড্রিয়াকে কোষের পাওয়ার হাউস বলে। নেক্সট হচ্ছে আমরা এই অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্নগুলো একটু সলভ করে দেব। পেশির কাজ বর্ণনা করুন। পেশির কাজগুলো একটু দেখো। এটি কি করে? দেহের আকৃতি দান করে, তারপর হচ্ছে অস্থি সঞ্চালনে সহায়তা করে, নড়াচড়া এবং চলাচলে সাহায্য করে, দেহের ভিতরের অঙ্গাণুগুলোকে রক্ষা করে এবং হৃৎপেশি দেহ রক্ত সঞ্চালনে সহায়তা করে। এগুলো তোমাদের বইয়ে দেওয়া আছে, তোমরা একটু পড়ে নেবে। আবরণী টিস্যুর বৈশিষ্ট্য লেখো। আবরণী টিস্যুর বৈশিষ্ট্য নেক্সট দেখো, যে টিস্যু দেহের খোলা অংশ ঢেকে রাখে এবং দেহের ভেতরের আবরণ তৈরি করে সেটাই হচ্ছে মূলত আবরণী টিস্যু। আবরণী টিস্যুর বৈশিষ্ট্যগুলো হচ্ছে এগুলো হচ্ছে এক বা একাধিক স্তরে সাজানো থাকে, একটা পাতলা পর্দা ভিত্তির উপর সাজানো থাকে এবং আবরণী টিস্যুতে কোনো আন্তঃকোষীয় ধাত্র থাকে না। নিউক্লিয়াসের গঠন বর্ণনা করো। নেক্সট দেখো, প্রোটোপ্লাজমের পর্দা দ্বারা বেষ্টিত সর্বাপেক্ষা ঘন বস্তুটিকে নিউক্লিয়াস বলে। নিউক্লিয়াসকে কোষের প্রাণকেন্দ্র বলা হয়। এটা চারটা অংশ নিয়ে গঠিত: নিউক্লিয়ার মেমব্রেন, নিউক্লিওলাস, নিউক্লিওপ্লাজম এবং হচ্ছে নিউক্লিয় জালিকা। ওকে, তোমরা হচ্ছে খুব সুন্দর চিত্র এঁকে প্রত্যেকটার হচ্ছে একটু একটু করে ব্যাখ্যা দিয়ে দিবে। দেখো, এগুলো তোমাদের বইয়ে আছে, সো আমি আর এখানে হচ্ছে পড়াচ্ছি না, তোমরা এই যে বইয়ে এই পার্টটা দেওয়া আছে তোমরা হচ্ছে বই থেকে পড়ে নেবে। প্লাস্টিডের কাজ লেখো। প্লাস্টিড উদ্ভিদের খাদ্য সংশ্লেষণে, বর্ণ ঘটনা এবং খাদ্য সঞ্চয়ে মুখ্য ভূমিকা পালন করে। প্লাস্টিডের মধ্যে ক্লোরোপ্লাস্ট, যেটা উদ্ভিদে হচ্ছে সবুজ বর্ণের ক্লোরোফিল নামক রঞ্জক পদার্থ ধারণ করে, সালোক সংশ্লেষণে সহায়তা করা হচ্ছে এর প্রধান কাজ। তারপর 3 নম্বর দেখো ক্রোমোপ্লাস্ট, যেটা কি করে? ফুলের পাপড়ি, ফলের গায়ে বিভিন্ন ধরনের বর্ণ বৈচিত্র্য সৃষ্টি করে। সবুজ ফল পাকার সময় ক্লোরোপ্লাস্ট হচ্ছে ক্রোমোপ্লাস্টে রূপান্তরিত হয়, বর্ণ বৈচিত্র্য সৃষ্টি করে। তারপর লিউকোপ্লাস্ট, যেটা কি করে? খাদ্য সঞ্চয় করে। মাইটোকন্ড্রিয়ার গঠন বর্ণনা করো। নেক্সট হচ্ছে মাইটোকন্ড্রিয়া সজীব উদ্ভিদ এবং প্রাণীকোষের সাইটোপ্লাজমে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকে। ছোট ছোট অঙ্গাণুগুলোকে বলা হয় মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়ার গঠন হচ্ছে তোমরা দিয়ে দিবে, এটা তোমাদের বইয়ে দেওয়া আছে, তাও আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আকৃতিতে বৃত্তাকার, দণ্ডাকার, তন্তুকার, তারকাকার, কুণ্ডলী আকার হতে পারে। তোমাদের বইয়ের যে মাইটোকন্ড্রিয়া চিত্রটা দেওয়া আছে তোমরা হচ্ছে ওইটা দিবে, হ্যাঁ, এটা দেওয়ার দরকার নেই তোমাদের। তাহলে দেখো মাইটোকন্ড্রিয়া কি, এটা হচ্ছে মূলত দুই স্তর বিশিষ্ট পর্দা দ্বারা আবৃত। এর বাইরের স্তরটা মসৃণ, ভেতরের স্তরটা হচ্ছে আঙ্গুলের মতো ভাঁজ থাকে, এগুলোকে ক্রিস্টি বলে। এই হচ্ছে গঠনটা দিয়ে দেবে। নেক্সট দেখো আমরা হচ্ছে এই অধ্যায়ের এমসিকিউগুলো সলভ করি। ভাজক কোষে অনুপস্থিত কোনটি বলতো? কোষ গহ্বর। কোষ গহ্বরে বিদ্যমান থাকে জৈব অ্যাসিড ও লবণ এবং হচ্ছে আমিষ ও শর্করা, 1 ও 2, 1 ও 2। নেক্সট দেখো এখানে এ এবং বি দুইটা চিত্র দেওয়া আছে। এখানে বলা হয়েছে এই যে এতে কি বলা, এখানে বলা হয়েছে এই চিহ্নিত অংশটির কাজ কি? দৃঢ়তা প্রদান করা, চর্বি জমা রাখা এবং রক্তকণিকা তৈরি করা। এটা হবে 1 3, দৃঢ়তা প্রদান করা আর হচ্ছে রক্তকণিকা তৈরি করা।
নেক্সট দেখো, এ ও বি এর বৈশিষ্ট্য হলো এরা এই দুইটাই কি মূলত যোজক টিস্যু, ১ নম্বর হবে। নেক্সট হচ্ছে তোমাদের এখানে একটা সৃজনশীল কোশ্চেন দেওয়া আছে, কোশ্চেনটা একটু সলভ করি। দেখো এখানে খুব সুন্দর দুটো চিত্র দেওয়া আছে পি এবং কিউতে, আমরা একটু পড়ি। রক্ত কি? রক্ত হচ্ছে এক ধরনের তরল যোজক কলা বা কানেকটিভ টিস্যু, যার মাধ্যমে বিভিন্ন দ্রব্যাদি, অক্সিজেন, খাদ্য, রেচন পদার্থ ইত্যাদি দেহের এক স্থান থেকে অন্য স্থানে কি হয়, পরিবাহিত হয়। আবরণী টিস্যু বলতে কি বোঝায়? যে টিস্যু দেহের খোলা অংশ ঢেকে রাখে এবং দেহের ভেতরের আবরণ তৈরি করে তাকে বলা হয় আবরণী টিস্যু। আমাদের ত্বকের বাইরের আবরণ, নাক, কান, মুখ গহ্বরের ভেতরের আবরণ, এগুলো হচ্ছে আবরণী টিস্যু দিয়ে গঠিত। বিভিন্ন গ্রন্থিগুলো আবরণী টিস্যু দিয়ে তৈরি। পি চিত্রে অস্থির গুরুত্ব ব্যাখ্যা করো। উদ্দীপকে আমরা যে পি চিত্রটি দেখতে পেলাম সেটা হচ্ছে একটা মানুষের হাত, তাই না? হাতের জন্য অস্থির গুরুত্ব ব্যাখ্যা করা হলো। অস্থি দ্বারাই হাতের কাঠামো গঠিত হয়। অস্থির কারণেই হাত হচ্ছে নির্দিষ্ট আকৃতি লাভ করে। অস্থির মাধ্যমে হাত দেহের সঙ্গে কি থাকে, সংযুক্ত থাকে। অস্থি মানে কি বলতো? হাড়। হাতের পেশি অস্থির সঙ্গে যুক্ত থেকে হাত সঞ্চালনে কি করে, সহায়তা করে। সুতরাং দেখা যায় হাতের জন্য অস্থির গুরুত্বটা কি অপরিসীম। পি ও কিউ চিত্রের পেশি টিস্যুর তুলনামূলক পার্থক্য করো। উদ্দীপকের পি নং চিত্রটা কি বলতো? ঐচ্ছিক পেশি, আর কিউ নং চিত্রটা অনৈচ্ছিক পেশিকে, কিউ নং চিত্রটা হচ্ছে অনৈচ্ছিক পেশিকে বোঝানো হয়েছে। সো দেখো আমরা একটু আলোচনা করি। ঐচ্ছিক পেশি যেটা হচ্ছে ইচ্ছানুযায়ী সংকুচিত প্রসারিত করা যায়, অন্যদিকে কিউ অনৈচ্ছিক পেশি যেটা কি করা যায় না, সংকোচন ও প্রসারণ প্রাণীর ইচ্ছাধীন নয়। ঐচ্ছিক পেশি টিস্যুর কোষগুলো হচ্ছে নলাকার, অশাখান্বিত, অপরদিকে অনৈচ্ছিক পেশি টিস্যুগুলোকে মাকু আকৃতি। তোমরা হচ্ছে একটু ডিফারেন্স নিয়ে পড়বে, ওকে? ঐচ্ছিক টিস্যুর এগুলো হচ্ছে নলাকার, অশাখান্বিত, আর অনৈচ্ছিক পেশি টিস্যুগুলোকে অনেকটা মাকু আকৃতি। ঐচ্ছিক পেশি টিস্যুর পরিধির দিকে নিউক্লিয়াসের অবস্থান, অন্যদিকে অনৈচ্ছিক পেশি টিস্যুর কোষের কেন্দ্রস্থলে হচ্ছে নিউক্লিয়াসের অবস্থান। ঐচ্ছিক পেশি টিস্যুর সংকোচন ক্ষমতা দ্রুত এবং শক্তিশালী, কিন্তু অনৈচ্ছিক পেশি টিস্যুর সংকোচন ক্ষমতা হচ্ছে কি মন্থর। মানে বড় বড় অস্থির সংযোগস্থলে ঐচ্ছিক পেশি থাকে, অন্যদিকে পৌষ্টিক নালী, রক্তনালী, মূত্রনালী, জরায়ু প্রভৃতি অঙ্গের প্রাচীরে এই পেশি থাকে না। যেহেতু তুলনা করা হয়েছে, তো তোমরা হচ্ছে একটু পার্থক্য আকারে বিষয়টা লিখবে, তাহলে হচ্ছে বিষয়টা তোমাদের জন্য আরও একটু ক্লিয়ার হবে। পার্থক্য আকারে তোমরা লিখে দেবে, এই পাশে রাখবে, এক পাশে রাখবে হচ্ছে ঐচ্ছিক পেশি, অন্য পাশে হচ্ছে অনৈচ্ছিক পেশি। এভাবে পার্থক্য আকারে 1 2 3 নাম্বার পয়েন্ট দিয়ে হচ্ছে তোমরা লিখে দেবে। কোষ প্রাচীর কি? উদ্ভিদ কোষের ক্ষেত্রে কোষ ঝিল্লির বাহিরে জড় পদার্থ দিয়ে তৈরি এক পুরো প্রাচীর থাকে, যাকে বলা হয় কোষ প্রাচীর। মাইটোকন্ড্রিয়াকে শক্তির ঘর বলা হয় কেন? মাইটোকন্ড্রিয়াকে কোষের শ্বসনাঙ্গাণু বলা হয়। এখানে শ্বসনের সকল কাজ সম্পন্ন হয়, আর এই শ্বসনের মাধ্যমেই জীবদেহ শক্তি উৎপন্ন করে থাকে। কোষের জৈবিক কাজ পরিচালনার জন্য যে শক্তি প্রয়োজন তার একমাত্র উৎসই হচ্ছে মাইটোকন্ড্রিয়া। তাই মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয়। চিত্র এন মূল হওয়া সত্ত্বেও বর্ণময় কেন ব্যাখ্যা করো। উদ্দীপকের চিত্র এন হলো গাজর, যা একটি রূপান্তরিত মূল। এটি মূল হওয়া সত্ত্বেও এটি কি বলতো? বর্ণময়। গাজরটা কি বর্ণময় না? এটা একটা কালারফুল, তাই না? এটা কি কালার বলতো? কমলা কালার।
সো দেখো, প্লাস্টিড উদ্ভিদ কোষের এক অনন্য বৈশিষ্ট্য, যেটা কি করে বর্ণ গঠনে ভূমিকা পালন করে। তাহলে এই রঞ্জক পদার্থের উপস্থিতি আর অনুপস্থিতির উপর ভিত্তি করে প্লাস্টিডকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে ক্রোমোপ্লাস্টিড আর একটা হচ্ছে লিউকোপ্লাস্টিড। ক্রোমোপ্লাস্টিড আবার দুই রকম, একটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট আর একটা হচ্ছে ক্রোমোপ্লাস্ট। ক্লোরোপ্লাস্ট সবুজ অংশে থাকে আর সবুজ বর্ণের ক্লোরোফিল নামক রঞ্জক পদার্থ এর মধ্যে থাকে, এ কারণে ক্লোরোপ্লাস্টটা কি হয়, সবুজ হয়। অন্যদিকে ক্রোমোপ্লাস্ট যেটা ফুল ও ফলের গায়ে বিভিন্ন বর্ণবৈচিত্র্য সৃষ্টি করে, ক্রোমোপ্লাস্টটা কয় বর্ণের হতে পারে বলতো? লাল, কমলা, হলুদ বর্ণের। ক্যারোটিনয়েড নামক এর মধ্যে কি থাকে, রঞ্জক পদার্থ থাকে। উদ্দীপকে এন অর্থাৎ গাজরও ক্যারোটিনয়েড নামক রঞ্জক পদার্থ রয়েছে, যার কারণে গাজর মূল হওয়ার সত্ত্বেও এটা কি বর্ণময়। চিত্র এম এর টবে থাকা উদ্ভিদটিতে 8 থেকে 10 দিন পর যে পরিবর্তন ঘটবে তা বিশ্লেষণ করো। চিত্র এম এ কিছু সবুজ ঘাসকে যদি টবে থাকা অবস্থায় দেখানো হয়েছে, 8 থেকে 10 দিন পর ঘাসগুলো যে পরিবর্তন ঘটবে তা দেখো, তা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, এটা আমরা দেখতে পাচ্ছি অনেকটা প্লাস্টিড উদ্ভিদ কোষের এক অনন্য বৈশিষ্ট্য। রঞ্জক পদার্থের উপস্থিতির উপর যেহেতু আমরা জানি প্লাস্টিডকে কি করা হয়েছে, দুইটা ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে বর্ণময়, একটা হচ্ছে বর্ণহীন, তাই না? ক্রোমাটোপ্লাস্ট আর একটা হচ্ছে লিউকোপ্লাস্ট। সো আমরা যদি এই সবুজ ঘাসটিকে কি করি, ঢেকে রাখি, তাহলে কি হবে, সেখানে সূর্যের আলো পৌঁছাতে পারবে না। আর সূর্যের আলো পৌঁছাতে না পারলে ওই ঘাসগুলো কি হয়ে যাবে, অনেকটা সাদা হয়ে যাবে, তার মানে এটা বর্ণহীন হয়ে পড়বে, তাই না? এখানে এই জিনিসটাই বলা হয়েছে, এই যে সূর্যের আলো সেখানে পৌঁছায় না, সে সকল অংশের কোষে কি থাকে, লিউকোপ্লাস্ট থাকে, অর্থাৎ বর্ণহীন হয়। উদ্ভিদ মূলের কোষের প্লাস্টিড, যেমন উদ্ভিদের যে মূল সেটার যে প্লাস্টিডটা সেটাই হচ্ছে মূলত বর্ণহীন। চিত্র এম উদ্ভিদের ঢাকনাটি যদি 8 থেকে 10 দিন পর তুলে না হয় তাহলে দেখা যাবে যে উদ্ভিদগুলো কি হয়ে গিয়েছে, সাদা হয়ে গিয়েছে। তার মানে প্রথমে যে এটা ক্লোরোপ্লাস্ট ছিল এর মধ্যে, যে মানে যে সবুজ ছিল, যার কারণে সবুজ ছিল, কিন্তু পরবর্তীতে এই ক্লোরোপ্লাস্টগুলোই লিউকোপ্লাস্টে রূপান্তরিত হয়েছে। কেন? কারণ এর মধ্যে সূর্যের আলো পড়েনি। এখন ঢাকনা তোলা অবস্থায়, এখন ঢাকনা খুলে যদি আবার কিছুদিন রেখে দেয় তাহলে এটা হচ্ছে পুনরায় আবার সবুজ বর্ণের হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।